তাহলে বাচ্চারা, সর্বপ্রথমে তোমাদের পরিচয়টা জানা যাক নাকি?
জি হুজুর।
তাহলে সর্বপ্রথমে পিছনে যে মামা আছো তোমাকে বলছি, তোমার নামটা বলো।
আমার নাম বিট্টু
বিট্টু কি?
শেখ।
বিট্টু শেখ, মাশাআল্লাহ। তারপরে এই মামা নেক্সট,
হুজুর, আমার নাম আরিয়ান শেখ।
মাশাআল্লাহ। তারপরে
আমার নাম কাবির শেখ।
কাবির শেখ। তো যাই হোক, এবার তোমাদেরকে আমি দোয়ায়ে কুনুত পড়াচ্ছি, তোমরা মুখস্থ করো। পুরোটা পড়াবো না আজকে, হয়তো দুই থেকে তিন লাইন তোমাদেরকে পড়াবো। এই করে করে তোমরা ইনশাআল্লাহ শিখবে, ঠিক আছে?
জি হুজুর।
বলো, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নাতাওয়াক্কালু
আল্লাহুম্মা নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু ওয়া নাতাওয়াক্কালু
আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র।
ওয়া নুসনি আলাইকাল খায়র।
তাহলে আজকে এই পর্যন্ত তোমাদেরকে আমি পড়াটা বলে দিলাম। আজকে তোমরা তিনজনে এই সবকটা তোমরা আজ মুখস্থ করবে। আচ্ছা, তাহলে আর একবার তোমাদেরকে বলি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। এখন আমি এই বাচ্চাদেরকে দোয়ায়ে কুনুত শেখাবো। যিনারা এই ভিডিওটি দেখছেন, আপনারাও এই যে দোয়া কুনুতটা আমি শেখাবো, এ শুনে শুনে আপনারাও শিখে নেবেন। কেননা দোয়ায়ে কুনুত বেতের নামাজে আমাদের পড়তেই হবে। দোয়ায়ে কুনুতটা পড়া ওয়াজিব। অতএব যদি আমরা দোয়ায়ে কুনুত না পড়ি, আমাদের বিতির নামাজটা হবে না, তাই নয়? হবে না। এই জন্য আমাদের সকলকে দোয়ায়ে কুনুতটা মুখস্থ করতে হবে। বলি বাচ্চারা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা।
আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকা খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা ونخلع ونترك من يفجرك.
আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা
اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونخفض ونرجو رحمتك ونخشى عذابك. إنا
বিল কুফারি মুলহিক।
ملحق.
যাই হোক, ছোট ছেলে এরা বাচ্চা, হয়তো পড়তে গিয়ে তাদের হাসি পাচ্ছে, হাসছে। আপনারা খারাপ মনে নেবেন, কিছু মনে নেবেন না যে বাচ্চা শিখতে গেলে অনেকটা ত্রুটি আসে, ভুল হয়। অতএব এই করে করেই তারা শিখবে ইনশাআল্লাহ। বাচ্চারা শিখবা তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই এরকম করে নামাজের দোয়া, হুকুম আহকাম যেগুলো আছে শিখার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।